আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিনের ন্যায় আমরা আজও পড়ব, তো আপনারাও পড়বেন, আমার ছাত্ররাও পড়বে, ছাত্রদের সাথে আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। বানান বানান করে পড়ব, তাহলে আমাদের পড়া আরও সুন্দর হয়ে যাবে। জি ইনশাআল্লাহ আমরা পড়ায় চলে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রা জবর রা,
রা জবর রা,
হা ইয়া জের হি,
হা ইয়া জের হি,
রহি,
রহি।
জি আমরা এখানে একালিফ টান দেব, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আমরা এটা খেয়াল রাখব। রাহি,
রহি,
হি,
হি,
কফ দুই জের কিন,
কফ দুই জের কিন,
রাহিকিন,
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 রাহিকিন।
আইন জবর আ, য ইয়া জের জি,
আইন জবর আ, য ইয়া জের জি,
আযী,
আযী,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
আযীমিন,
আযীমিন।
জটা নরম আর মোটা, জ জাল নরম এবং পাতলা, জ নরম কিন্তু মোটা। আযীমিন,
আযীমিন।
হামজা জবর আ, মিম ইয়া জের মি,
হামজা জবর আ, মিম ইয়া জের মি,
আমি,
আমি,
নুন দুই জের নিন,
নুন দুই জের নিন,
আমিনিন,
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 আমিনিন।
কাফ জবর কা, রা ইয়া জের রি,
কাফ জবর কা, রা ইয়া জের রি,
কারি।
কারি।
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
কারিমিন।
কারিমিন।
ض জবর দ, নুন ইয়া জের নি,
দ জবর দ, নুন ইয়া জের নি,
দনি।
দনি।
নুন দুই জের নিন,
নুন দুই জের নিন,
দনিনিন,
দনিনিন,
দনিনিন।
দনিনিন।
রা জবর রা, হা ইয়া জের হি,
রা জবর রা, হা ইয়া জের হি,
রহি।
রহি।
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
রহিমিন।
রহিমিন।
এই হাটা হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয়। এটা 2 নম্বর মাখরাজ, হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয়। আমরা আরও বুঝি কণ্ঠনালীর মধ্যখান থেকে। হ্যাঁ, একটু চাপিয়া পড়তে হবে। হ্যাঁ, রহিমিন।
রহিমিন।
শিন পেশ সু, হা ওয়াও পেশ হু।
শিন পেশ সু, হা ওয়াও পেশ হু।
এখানেও একালিফ টান, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও। আমাদের একালিফ মাদ তিন প্রকার। তো প্রথম প্রকারে তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, এখানে আছে নিচের লাইনে নুন আলিফ জবর না, এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, আর জেরের বাম পাশে জজমালা ইয়া, এই হার নিচে জের পরে ইয়া সাকিন আছে, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশ আছে হার উপরে জজমালা ওয়াও। যদি থাকে এরকম তিনটা, তাহলে এক আলিফ করে টানিয়ে পড়িতে হয়। জি ইনশাল্লাহ। শিন পেশ সু, হা ওয়াও পেশ হু,
শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, শুহু।
শুহু। দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন,
শুহুদুন।
শুহুদুন।
কপ পেশ কু, আইন নও পেশ উ,
কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ,
কুউ।
কুউ।
দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন,
কুউদুন,
কুউদুন,
কুউদুন।
কুউদুন।
এই আইনটাও গলার মধ্যখান থেকে, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হয়। কুউদুন।
কুউদুন।
রা জবর রা, সিন নও পেশ সু,
রা জবর রা, সিন ওয়াও পেশ সু,
রসু।
রসু।
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন,
রসুলুন।
রসুলুন।
শিন জবর শা, হা ইয়া জের হি,
শিন জবর শা, হা ইয়া জের হি।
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 হাটা গলার ভিতরে যাবে না। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে উচ্চারিত হয়। হামজা হা, হামজা হা। শাহি।
শাহি।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
শাহিদুন।
শাহিদুন।
খ জবর খ।
খা জবর খা।
বা ইয়াজের বি।
বা ইয়া জের বি।
খবি।
খবি।
রা দুই পেশ রুন।
রা দুই পেশ রুন।
খবিরুন।
খবীরুন।
খবিরুন।
খবীরুন।
আমরা অনেকে এই খরে খা পড়ি, খা হবে না। খ জবর খ, খ জবর খ, আমরা খা পড়ব না। খবিরুন।
খবীরুন।
খবিরুন।
খবীরুন।
মিম জবর মা।
মিম জবর মা।
জিম ইয়াজের জি।
জিম ইয়া জের জি।
মাজি।
মাজি।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
মাজিদুন।
মাজিদুন।
রা জবর রা।
রা জবর রা।
ফা আইন জবর ফা।
ফা আইন জবর ফা।
রফা।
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 আবার বলি।
রফা।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
রফা'না।
রফা'না।
আবার।
রফা'না।
আইন গলার ভিতরে নিয়ে চাপিয়ে পড়তে হবে। রফা'না।
রফা'না।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
ضاد আইন জবর ضع।
ضاد আইন জবর ضع।
ওয়াদা।
ওয়াদা।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
ওয়াদা'না।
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 খা জবর খ।
খা জবর খা।
লাম কফ জবর লাক।
লাম কফ জবর লাক।
খলাক।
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 নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
খলাকনা।
খলাকনা।
আমরা দেখতে পাচ্ছি এখানে জবরের বাম পাশে জজমালা কফ, তো এখানে কলকলা করিয়ে পড়তে হয়। যখন বানাম করে একটা ধাক্কা দেব। হ্যাঁ, লাম কফ জবর লাক।
লাম কফ জবর লাক।
খলাক।
খলাক।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
খলাকনা।
খলাকনা।
এই খা শোনাইবে না, খা শোনায়। খলাকনা।
খলাকনা।
হামজা নুন জবর আং।
হামজা নুন জবর আং।
জালাম জবর জাল।
জালাম জবর জাল।
আং জাল।
আনজাল।
আমরা এখানে গুণনা করছি একফার গুণনা। এক হরফ 15টি। তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। হ্যাঁ, নুন সেকিনের পরে ঝা হরফ আসিলে গুন্না করিয়া পড়িতে হয়। আনজাল।
আনজাল।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
আনজালনা।
আনজালনা।
হামজা নুন জবর আং।
হামজা নুন জবর আং।
জাল রা জবর জার।
জাল রা জবর জার।
আনজার।
আনজার।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
আনজারনা।
আনজারনা।
আমরা দেখি এক অর্থ গুন্নার সহিত গোপন করিয়া পড়া। এক হরফ 15টি। তা সা জিম।
তা সা জিম।
দাল জাল জা।
দাল জাল জা।
সিন শিন সদ দদ।
সিন শিন সদ দদ।
ত জ ফা কফ কাফ।
ত জ ফা কফ কাফ।
এক হরফ কয়টি?
এক হরফ 15টি।
তা সা জিম।
তা সা জিম।
দাল জাল জা।
দাল জাল জা।
সিন শিন সদ দদ।
সিন শিন সদ দদ।
ত জ ফা কফ কাফ।
ত জ ফা কফ কাফ।
হ্যাঁ, নুন সাকিন এবং তানবিনের পরে এই একফার 15 হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। আনজালনা।
আনজালনা।
এই নুন সাকিনের পর ঝা আছে, আমরা একটু পরে দেখি ঝা আসেনি। তা সা জিম দাল জাল ঝা, ঝা এক হরফ, এখানে গুণনা করে পড়তে হবে। আনজালনা।
আনজালনা।
আনজারনা।
আনজারনা।
জাল এক হরফ। লাম জবর লা।
লাম জবর লা।
দাল ইয়া জবর দাই।
দাল ইয়া জবর দাই।
লা দাই।
লাদাই।
নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না।
লাদাইনা।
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 হা পেশ হু।
হা পেশ হু।
শিন জের শি।
শিন জের শি।
হুশি।
হুশি।
রা তা জবর রত।
রা তা জবর রত।
হুশিরত।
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 নুন পেশ নু।
নুন পেশ নু।
শিন জের শি।
শিন জের শি।
নুশি।
নুশি।
রা তা জবর রত।
রা তা জবর রত।
নুশিরত।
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 কাপ পেশ কু।
কাপ পেশ কু।
শিন জের শি।
শিন জের শি।
কুশি।
কুশি।
ত তা জবর তত।
ত তা জবর তত।
ত তা জবর তত।
ত তা জবর তত।
কুশি তত।
কুশি তত।
হুশিরত, নুশিরত, কুশিতত।
হুশিরত, নুশিরত, কুশিতত।
নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত, নুসিবাত।
নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বা তা জবর বাত, মুসিবাত, নুসিবাত।
সিন পেশ সু, তাজের তি, তি, সুতি, হা তা জবর হাত, সুতিহাত, সুতিহাত।
সিন পেশ সু, তাজের তি, তি, সুতি, হা তা জবর হাত, সুতিহাত, সুতিহাত।
থা জবর থা, কপ পেশ কু, কপ পেশ কু, থাকু, লাম তা জবর লাত, থাকুলাত, থাকুলাত।
সা জবর সা, কপ পেশ কু, কপ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, সাকুলাত।
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ।
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ।
হ্যাঁ, এখানে খারা জবর আসছে, একালিফ টান। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফটা নিয়ে পড়িতে হয়। আল আ,
আল আ,
ইয়া আলিফ জবর ইয়া, এখানেও একালিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ।
ইয়া আলিফ জবর ইয়া।
আল আয়া। সরি, আমাদের আওয়াজ একটু সমস্যা হয়েছে, আমরা আবার এটারে রিভাইজ করে পড়ি। হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ,
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ,
আল আ,
আল আ,
ইয়া আলিফ জবর ইয়া,
ইয়া আলিফ জবর ইয়া,
আল আয়া,
আল আয়া, তাজের তি,
তাজের তি, আল আয়াতি,
আল আয়াতি,
আল আয়াতি।
আল আয়াতি।
হামজা লাম জবর আল, গইন খারা জবর গ,
হামজা লাম জবর আল, গইন খারা জবর গ,
আল গ, ফাজের ফি, আল গফি,
আল গা, ফাজের ফি, আল গাফি,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, তাজের তি,
তাজের তি, আল গফিলাতি,
আল গাফিলাতি,
আল গফিলাতি।
আল গাফিলাতি।
খারা জবরে টান হয়, আমরা এই গইন খারা জবর গ, লাম খারা জবর লা, দোনোটি হরফটিতে টান দেব। আল গফিলাতি।
আল গাফিলাতি।
ওয়াও লাম জবর ওয়াল, কফ খারা জবর ক,
ওয়াও লাম জবর ওয়াল, কফ খারা জবর ক,
কফ কফ খারা জবর ক,
কফ খারা জবর ক,
ওয়াল ক,
ওয়াল ক,
নুন জের নি, ওয়াল কানি,
নুন জের নি, ওয়াল কানি,
ত খারা জবর ত,
ত খারা জবর ত,
ওয়াল কানি ত,
ওয়াল কানিতা, তা পেশ তু,
তা পেশ তু, ওয়াল কানিতাতু,
ওয়াল
হামজা লাম জবর আল, হা খারা জবর হা,
হামজা লাম জবর আল, হা খারা জবর হা,
আল হা,
আল হা,
আল হা, ফাজের ফি, আল হাফি,
আল হা, ফাজের ফি, আল হাফি।
আমরা হাটা গলার ভিতরে নিয়ে বলি আল হাফি,
আল হাফি।
আবার
আল হাফি।
জ খারা জবর জ,
জ খারা জবর জ,
তাজের তি, আল হাফিজাতি,
তাজের তি, আল হাফিজাতি।
আবার
আল হাফিজাতি,
আল হাফিজাতি।
আল হাফিজাতি।
জ হরফটি নরম, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা জাল জ, সা জাল জ, আল হাফিজাতি।
আল হাফিজাতি।
বাজের বি, হামজা খারা জবর আ,
বাজের বি, হামজা খারা জবর আ,
বি আ, ইয়া খারা জবর ইয়া,
বি আ, ইয়া খারা জবর ইয়া,
বি আ ইয়া,
বি আ ইয়া, তাজের তি,
তাজের তি, বি আয়াতি,
বি আয়াতি,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
বি আয়াতিনা,
বি আয়াতিনা।
আবার
বি আয়াতিনা,
বি আয়াতিনা।
বি আয়াতিনা।
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ,
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ,
আল আ,
আল আ, নুন জবর না,
নুন জবর না, আল আনা,
আল আনা,
আল আনা,
আল আনা, হুশিরাত, নুশিরাত, কুশিতাত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত,
হুশিরাত, নুশিরাত, কুশিতাত, নুসিবাত, সুতিহাত, থাকুলাত, আল আয়াতি,
আল আয়াতি,
আল গাফিলাতি,
আল গাফিলাতি,
ওয়াল কানিতাতু,
ওয়াল কানিতাতু,
আল হাফিযাতি,
আল হাফিযাতি,
বিআয়াতিনা,
বিআয়াতিনা।
আল আনা।
আল আনা।
জি ইনশাআল্লাহ আমরা এভাবে পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুক।
আমিন।
আমিন। তো আমরা ভিডিওটি শেয়ার করে দিব, ভিডিওটি লাইক করে দিই। সদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।